ফ্রিজিয়ান ষাঁড় বাছুর, যেই গরুগুলো বাংলাদেশে সবচেয়ে বেশি বাড়ে। এই যে গরুগুলো যখন কুড়াই করেন, কি কি দেখে গরু কুড়াই করেন? পড়াশোনা করতে হবে না? বয়স কত মাস? নাকে হালকা হালকা পানি আছে, খাবার খাচ্ছে। ভাই বেচা কিনা? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অবস্থান করছি যশোর গরুর হাটে। আপনাদের কিছু খামার উপযোগী ষাঁড় বাছুর দেখাবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে জানানোর চেষ্টা করব। কি পানি দিচ্ছ না আজকে? ভাই তো পানি দাও। কয়টা আজকে ভাইয়া?
পাঁচটা আছে।
পাঁচটা। দেখতে পাচ্ছেন দর্শক, কি কি জাত ভাই? ফ্রিজিয়ান কুরাস। খামার উপযোগী ষাঁড় বাছুর বেচা কিনা হচ্ছে। ভাই আপনাদের নাকি ভাই? আচ্ছা ভাই, এই বাছুরটার বয়স কত মাস?
6 মাসটা হবে ভাই।
দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন 6 মাসের খামার উপযোগী ষাঁড় বাছুর, ফ্রিজিয়ান ষাঁড় বাছুর, যেই গরুগুলো বাংলাদেশে সবচেয়ে বেশি বাড়ে দর্শক। কিন্তু অবশ্যই আপনাদেরকে গরুগুলো নির্বাচন করে দেখে শুনে নিতে হবে, পাগুলো দেখতে হবে, গলকম্বল দেখতে হবে, নাভি দেখতে হবে, গরুর গ্রোথ কেমন হবে এটা বুঝে দর্শক গরু ক্রয় করতে হবে। ডবল বডির গরু কিনতে হবে দর্শক। আচ্ছা ভাই, এটা কত টাকা দাম চাচ্ছেন?
শেষ
চাওয়া দাম তাই তো? শুনলেন দর্শক। আরে যে 2 নম্বরটা
ওটাও ওই একই দাম।
একই দাম তাই তো? এটা তো ফ্রিজিয়ান নাকি? 66,000 টাকা। আরে যে 3 নম্বরটা 60,000 টাকা। 4 নম্বরটা 68,000 টাকা। এটার বয়স কত মাস ভাই? 4 নম্বরটার 6 মাস বয়স তাই তো? আর যে শেষ গরুটা বয়স কত মাস? 8 মাস বয়স, 82,000 টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা এই যে আপনার এই লটে 5টা আছে তাই তো ভাই? কেউ যদি এই গড়ে নিতে চায় একটু কম হবে? কেমন হতে পারে ভাই গড়?
এই গড়ে নিলি ভাই লাটে, লাটে নিলে আপনি মনে করেন এই 63 64 করে বিক্রি হবে।
হ্যাঁ, 63 64 তাই তো? দেখতে পাচ্ছেন দর্শক, খামার উপযোগী ষাঁড় বাছুর, ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর। খাবার খাইছো সকালে? কি খাইছো?
ভাত খাইছি।
কি দিয়ে?
পোলট্রি গোশ।
পোলট্রির গোশ। পড়াশোনা করো? করো না? তো পড়াশোনা করতে হবে না? এখন কি গরু বিক্রি করার সময় ভাইয়া? অবশ্যই। দেখতে পাচ্ছেন দর্শক। ঠিক আছে ভাইয়া, কার সাথে আসছো? ভাইয়ের সাথে? ঠিক আছে, বিক্রি করো। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ভাই, এটা কি জাতের ভাই?
এটা দেশি।
দেশি জাতের ষাঁড় বাছুর আপনারা দেখলেন দর্শক, সিঙ্গেল বডি। বয়স কত মাস?
আনুমানিক 1 বছর।
1 বছর বয়স। কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 68।
68,000 টাকা চাওয়া দাম। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন গরুটা সুস্থ আছে, বোঝাই যাচ্ছে। নাকে হালকা হালকা পানি আছে, খাবার খাচ্ছে, লাফালাফি করতেছে। ভাই চাওয়া দাম নাকি? বেচা কিনা বলেন তো?
60,000।
60,000 টাকা হলে বিক্রি করবে দর্শক। খামার উপযোগী ষাঁড় বাছুর আপনারা দেখতে পাচ্ছেন। গরুটা নেওয়ার জন্য অনেকেই দাঁড়ায় আছে। ঠিক আছে ভাই, বিক্রি করে না। গরু বেচা কিনা হচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। সুপ্রিয় দর্শক, এইদিকে একটা লাল কালারের ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। ভাই কি জাত ভাই?
অষ্টান্ন চাচ্ছে।
জাত কি ভাই?
ওই সিন্ধি।
সিন্ধি জাত। শুনলেন দর্শক, সিন্ধি জাতের ষাঁড় বাছুর। কত মাস বয়স?
ওই 5-7 মাস।
5-7 মাস। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
ও বাঁকড়া।
চাওয়া দাম কত?
চাওয়া দাম 58।
58 চাওয়া দাম। বেচা কিনা?
53-54 হলে দিয়ে দেবেন।
53-54। শুনলেন দর্শক, 53-54 হাজার টাকা হলে বিক্রি হবে। মা ছেড়ে আসছে তো ডাকছে। ঠিক আছে ভাই, বিক্রি করেন।